যাদের ঘর বাড়ি ভেঙে গেছে আমরা তাদের বাংলার বাড়ি করে দেবো, যার ঘর বাড়ি নেই। এখানে একটা পাকা ব্রিজ, একটু টাইম লাগবে, পরে হবে, এটা প্রসেস করা হচ্ছে। দুই হচ্ছে খয়ের কাটা জায়গা আমায় বলল যে ওদের একটা প্রাইমারি স্কুল আছে, কিন্তু ওরা ফরেস্টের ভেতর দিয়ে যেতে পারে না ভয়ে, সেই জন্য ওদের একটা সেকেন্ডারি স্কুল করে দিলে ভালো হয়। আমি ওই প্রাইমারি স্কুলটাকে এডুকেশন মিনিস্টারের সাথে কথা বলবো যাতে সেকেন্ডারি করে দেওয়া হয়। আপনাদের রিলিফ আগেও অনেকবার দেওয়া হয়েছে, ডাক্তার ডক্টরস ক্যাম্প করা হয়েছে। শরীর খারাপ থাকলে ডক্টরস ক্যাম্পে গিয়ে চেক করাবেন, নাম লেখানোর ক্যাম্প থাকলে ক্যাম্পে গিয়ে লেখাবেন। রিলিফের কাজ চলছে, কিচেন চলছে। যতক্ষণ আপনারা এখানে থাকবেন, বাড়ি যেতে না পারবেন, বাড়ি থাকার মতো উপযুক্ত না হবে, ততদিন পর্যন্ত এই ক্যাম্প চলবে। রিলিফ আপনারা আগেও পেয়েছেন, এখনো আমরা কিছু রিলিফ আপনাদের দিয়ে যাচ্ছি।